আলহাজ সৈয়দ আবুল হোসেন একজন শিক্ষানুরাগী সমাজসেবক, দানবীর ও সাবেক যোগাযোগ মন্ত্রী, ডাসারের কৃতি সন্তান, আধুনিক ডাসারের রূপকার এবং ডাসার উপজেলার প্রতিষ্ঠাতা। তিনি সারা জীবন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে নিজের এলাকাকে শিক্ষার আলোয় আলোকিত করেছেন। এলাকাবাসীর জন্য তার অনন্য একটি উপহার এই জামে মসজিদ-ই-নূর, যার মাধ্যমে তিনি ধর্মের আলোয় আলোকিত ডাসার গ্রামের স্বপ্ন রেখে গেছেন।
আমি এখন জামে মসজিদে নূরের সামনে দাঁড়িয়ে আছি। এই মসজিদটি প্রতিষ্ঠা করেছেন আমাদের প্রাণপ্রিয় মানুষ আলহাজ সৈয়দ আবুল হোসেন। এই সুরম্য মসজিদটি তিনি তৈরি করেছেন আসলে অত্র এলাকার মানুষের ধর্মপ্রাণ মুসলমানদের নামাজের জন্য, এবং তিনি তার অন্তর থেকে এই মসজিদটি স্থাপন করেছেন তার নিজস্ব এলাকায়। এই পাশে কিছু অলঙ্করণ করা আছে, এগুলো ঠিক আছে, এগুলোর ফিনিশিং ঠিক আছে। এই ঝাড়বাতি লাগানো শেষ।
আমার সামনে ওইদিকে হলে প্রবেশপথ, ওখান দিয়ে মুসল্লিগণ ঢুকবেন। ঢুকার পর এদিকে আস্তে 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 এখানে এই রাউন্ডটি পড়বে, সার্কেলটা, সার্কেল। এখানে কি হবে, ফুলের বাগান অথবা ফোয়ারা যাই হয়।